আগে যদি জানতাম তোরে করতাম না রে বিয়া।
মনে রং লাগছে আজকে না?
আরে কইতে দাও আগে। আগে যদি জানতাম তোরে করতাম না রে বিয়া, আমি ভালো ঘরে করতাম বিয়া লক্ষ টাকা নিয়া।
কি দেখেছেন আজকে মনে রং লাগছে? এই পাখি বললা তো
আরে শুনো, গান শেষ হয় নাই তো, এটা একটা গান,
দে।
গানটা শুনো আগে। আমি কই, এটা কাজী শুভর একটা গান।
আচ্ছা গান গান কি গান বলি রাখলাম। আর দেশে গান নাই, এই গানই গাওয়া লাগবো।
আগে যদি জানতাম তোরে করতাম না রে বিয়া, আমি ভালো ঘরে করতাম বিয়া লক্ষ টাকা নিয়া। কত সাধন শেষ করে লই, কত সাধন সাধলো মোরে কাজীর ঘরের মাইয়া, লোক মুখ পাইলাম না লোক সমাজে যাই।
আচ্ছা শেষ করলাম। পাইবেন কেমনে? আমার মতন মাইয়া দূরছে কপালে হেই তো বেশি।
বরিশালে বিয়া করে আমার কপাল শেষ।
বরিশালে মাইয়া ছাড়া মানুষ চলতেই পারে না।
বরিশালে বরিশালেরা খালি চামড়া দেখাইয়া।
হ্যাঁ আমরা দেখায় না, বরিশালেরা সব দিকে আছে, কথায় আছে, কামেও আছে, সব দিক দিয়ে আছে, চেহারাও আছে, রূপেও আছে। আমনের মতন
তুমি বডি লইছো কাহাতে?
তো বলিলাম না। আমার কি বলদ বুঝাইতে আছেন? কি শুরু করছেন? কি দেখাইছেন রাস্তাঘাটে?
আরে রাস্তাঘাটে কিছু দেয় না, আমি এখন অফিসে যাব।
কি কি দেখছেন আগে? হ্যাঁ সত্যি করে কইয়া যান।
আরে কিছু দেয় না, তুমি কি ওই শিখে হইয়া যাবে নাকি?
তাও লাগলো না, তোমরা রাস্তাঘাটে তেরিং বেরিং করবে না, আম্মু গো লাগবে না তো।
আমরা কি করছি রাস্তাঘাটে?
তা না তো হঠাৎ করে এত গান থুইয়ে হঠাৎ করে তোমার এই গান কইতে মন চাইছে কেন?
এটা একটা গান গাইলাম, গান তো তুমি শুনো নাই পুরাটা,
না বলত পাইছো? আমার আর শোনা লাগবে না, মুই যা শুনছি হেই বেশি।
কি বিপদে। এটা এটা রাখো আগে তুমি।
এটা রাখতে পারবো না, এটা রাখলে তো মুশকিল, এটা রাখলে আর উল্টো পুল্টা বেশি হইব।
আরে উল্টা ফুলটা হইব না, হ্যাঁ ছাড়া ও কি দেশ কি লাগে খালি। আরে এমনি আমি যাই গে অফিসে।
কি এর অফিসের আগে এর ঘটনা কি হয়ে করবে?
আরে কোনো ঘটনা নাই, আমি এলো এমনি মনে হয়েছে তুমি সাজদাছ না, দেখে মনে হয়েছে গানটা, তাই গাইলাম।
হ্যাঁ মুই সাজলাম কই, মুই একটু চুলো তো সাথেই মুই সাজদাছি না।
একটা গান শোনাই।
শোনো,
তোরে পুতুলের মতো করে সাজিয়ে,
আর পাম দেওয়া লাগবে না, অনেক পাম দিছে না, পেট ভরে গেছে।
শুনা গানটা শোনো আগে, দেখছেন? তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কঠোরে রাখবো।
হুম হ্যাঁ কার রাখবেন হেডা সত্যি কথা করে বাইর করেন না, পেট কিন্তু কাটবে না।
আর কি বিপদে পড়লাম, আমি একটা গান গাইছি এমনি মনে হয়েছে দেখে তোমার দেখে,
আরে এমনি প্রথমে তোমার এই গান মনে হয় নাই, এখন তোমার এই গান মনে হয়েছে না, আমার সান্ত্বনা দেওয়ানোর লাগবে।
ভালো গান তো শুনাইছি নাকি? এটা মনে কখন কি আয় ঠিক নাই।
ভালো গান তো শোনাইছে। হ্যাঁ মনে যে কখন কারে চাই কেউ কইতে পারে না, সত্যি না?
আরে না এরকম কিছু না,
তাই কি কোনটা তাই সত্যি?
আমি এমনি মনে হয়েছে দেখে তাই গান গাইলাম, তুমি এমন করতেছো কেন কও তো?
মুই কইলে দোষ না, প্রথমে আর পুতুলের মতন করে সাজায় গান বাইরে নাই, এখন বাইরে আইছে যে রাগ হইয়া গেছে লেগা বডি দেখা।
আচ্ছা আমি আর গান গামু না আজকে থেকে, ভুল হয়েছে আমার, ঠিক আছে, ভুল হয়েছে, আর গান গামু না।